হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে আপনারা ডিসপ্লে লেখা দেখতে পাচ্ছেন যে রিচার্জ করার সঠিক নিয়ম, নতুন নিয়মে যে রিচার্জ করবেন সেটা কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এজেন্ট থেকে রিচার্জের সিস্টেমটা তো আগের মতোই আছে, আর নিজে নিজে যেটা করবেন সেটার নিয়মটা তো ট্রানজ্যাকশন আইডি বসানো যাচ্ছে না, একটু ভিন্ন, সেটা আমি দেখাচ্ছি। তো তার আগে আমি বলে রাখছি, আমি হলো ব্রিলিয়ান্ট কানেক্টের এজেন্ট। তো আপনার ইচ্ছা করলে আমার থেকেও রিচার্জ নিতে পারেন এবং রিচার্জের পাশাপাশি ডিসপ্লে যেগুলো লেখা দেখতে পাচ্ছেন এই ফ্যাসিলিটিগুলো পাবেন, ঠিক আছে। আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য, রিচার্জের জন্য বা যে কোনো হেল্পের জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন কাইন্ডলি, হ্যাঁ। কারণ অনেকে আবার অফলাইনে কল দেন, অফলাইনে কল দিলে তো আর আমরা আপনাদের প্রবলেমগুলো বুঝতে পারি না। যখন হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দেন তখন আমরা স্ক্রিনশট লাগলে স্ক্রিনশট চাই, তখন আমরা ইজিলি কমিউনিকেশন করতে পারি। তো ভিউয়ার্স, আমরা চলে যাই এখন কীভাবে আপনারা রিচার্জ করবেন। এটা আপনার আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন সব ফোনের জন্য সেম প্রযোজ্য। প্রথমে আপনারা আপনার অ্যাপসে ঢুকবেন, ঢোকার পর দেখেন এখানে লেখা আছে মাই ব্যালেন্স, এখানে মাই ব্যালেন্সে ক্লিক করবেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পর এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, এখানে মিনিমাম বিশ টাকা দিয়ে শুরু, তো আমি আপনাদেরকে পঞ্চাশ টাকা দিয়ে দেখাচ্ছি। আর এখানে রেফারেল কোড, এটা অনেকেই কোশ্চেন করে রেফারেল কোডে কী দেবো। রেফারেল কোডটা শুধু নতুন অ্যাকাউন্টের জন্য অফারটা, তো এখানে আপনারা কিছুই দিতে হবে না, এটা অপশনাল। হ্যাঁ, এখানে পঞ্চাশ বা যে অ্যামাউন্ট আপনারা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটা লিখে এখানে রিচার্জ নামে যে অপশন আছে রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করলে এই অপশনগুলো পাবেন, বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংকের মাধ্যমে অ্যাড করতে পারবেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড থেকেও অ্যাড করতে পারবেন। আমি যদি বিকাশে ক্লিক করি, দেখা এখানে বিকাশের পোর্টালটা চলে আসবে। এখানে বিকাশ নাম্বার দিবেন, নাম্বার দিয়ে ওটিপি দিবেন, তারপর পিন দিবেন, অ্যাজুয়ালি আপনার রিচার্জটা হয়ে যাবে। আমি কোনোটাই রিচার্জ কমপ্লিট করবো না, কিন্তু সবগুলো আমি জাস্ট ঢুকে ঢুকে দেখাচ্ছি। আবার যদি সেমভাবে যদি নগদ থেকে করতে চান, এভাবে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলেন, এখানে অ্যামাউন্ট লিখলেন, যত টাকা রিচার্জ করবেন, রিচার্জে ক্লিক করলেন, নগদে ঢুকলেন, নগদের পোর্টালও চলে আসলো। ঠিক এইভাবেও আপনি যদি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার এই নিচে, এই দেখেন সবার নিচে লেখা আছে যে এখানে American Express, Master card, Visa card, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে এই যে যদি আপনি কার্ড থেকে করেন তাহলে এখানে কার্ড ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। যদি মোবাইল ব্যাঙ্কিং থেকে, এখান থেকেও মোবাইল ব্যাঙ্কিং থেকেও আপনারা করতে পারবেন এই মাধ্যমগুলো। ওখানে তো উপরে তো শুধু বিকাশ আর নগদ দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু রকেট দেওয়া নাই, ট্যাপ দেওয়া নাই, আইপে দেওয়া নাই, উপায় দেওয়া নাই, ওকে ওয়ালেট দেওয়া নাই। এখানে আসলে এই সবগুলো পেয়ে যাবেন। নেট নেট ব্যাঙ্কিং যেটা, সেখানে আপনি ব্যাঙ্কিং মাধ্যমেও আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়। আর আমাদের থেকে যদি রিচার্জ নিতে চান তাহলে কিন্তু দশ পার্সেন্ট বোনাস পাচ্ছেন। নিজে নিজে রিচার্জ করলে কোনো বোনাস নেই। আর আমার থেকে যদি রিচার্জ নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দেন। আর শুধু রিচার্জ না, যে কোনো প্রবলেম ফেস করলেও আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে সমাধান নিতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স আপনারা এই নতুন নিয়মে অ্যাড ব্যালেন্সের যে সিস্টেমটা, এটা সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।